আল্লাহ তাআলা বললেন ইত্তাকিল্লাহ, ভয় করো, হাক্কা তুকাতিহি, তবে ভয়টা করার মতো করো। ওই তোমার সামনে যখন 5000 টাকার নোট আসবে, 5000 টাকার বান্ডিল যখন তোমার সামনে আসে ঢুকাই দিবে রাতের মধ্যে, ও বান্দা ওই মুহূর্তে শুধু 5 নয় 5 কোটি টাকা তোমার সামনে এসে গেছে, আর তুমি আমি আল্লাহ তাআলা ওই কাজটা পছন্দ করি না। কে পছন্দ করে না? তোমার কাছে 5 কোটি টাকা এসেছে, ওইখানে ওই কাজটা করলে তোমার 1 লক্ষ টাকার একটা বান্ডিল তুমি এই মুহূর্তে পেয়ে যাবা। কিন্তু বান্দা তুমি আমার ভয়ে, আমি যে ওই টাকাটা নেওয়া পছন্দ করি না, আমি যে ওই কাজটা আমার কাছে পছন্দ নয়, বান্দা তুমি যে ফিরে এসেছো, তুমি যে ওই টাকাটাকে ফেলে দিয়েছো, ফেলে দিয়ে আমার ভয়ে তুমি ওই সৎ রাস্তা ধরেছো, আমার তো ওই ভয়ের কথা আমি বলেছি। সুবহান। নাকি এখানে জামাত ইসলাম এখানে আসলাম আর রাতের মধ্যে কেউ টাকা নিয়ে 1 লাখ টাকার বান্ডিল, যে জাতীয় নির্বাচনে আগে আমার একজন ডাক দিল, ডাক দিয়ে একটা প্রান্তরে কান্দরে নিয়ে গেলো, সঙ্গে দুজনকে নিয়ে গেলাম, বলা জানে যে কিছু হতে তো পারে বলে একটা এইরকম মোটা হবে, হয় 100 টাকার বান্ডিল হোক আর 500 টাকার হোক, 500 টাকা তো আরো বেশি হবে, হাতে ধরা দিয়ে বললো খালি শুধু ব্যক্তিগুলোকে পাঠাবেন আপনি। <laughs> এইভাবে বললাম, আমি বললাম যে আপনি এটা রাখেন, অন্ধকার হতে পারে, কেউ নাই, কিন্তু এখানে ঝামেলা আছে, কে দেখে? আল্লাহ তাআলা ওই ভয়ের কথা, গভীর রাতে তোমার গেলে ওখানে 2 কোটি টাকাও হতে পারে, কিন্তু ওই টাকাটা যখন তুমি গ্রহণ করবে না, কার ভয়ে? আমি তো ওই ভয়ের কথা বলেছি। রমজানে রোজা দিবা সওয়ালে নাই, ফজরে নামাজ পড়বা জোহরে নাই, এখন সত্য কথা বলবা, একটু বিপদে পড়লে মিথ্যা বলবা, আমি ওই ভয়ের কথা বলছি। এমন কোন কাজ তোমাকে, এমন কোন কর্ম তোমাকে আমার ভয়ের জন্য আর কারো প্রপাগন্ডা তোমাকে জড়াবে না, আমি তো ওই ভয়ের কথা বলেছি। আর শেষে কথাটা কি বলেছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, পরিপূর্ণ 100% মুসলমান ছাড়া বান্দা কবরে আসিও না। আমরা তো এজন্যই আজকে জামাত ইসলাম এই নির্বাচনের সময় নির্বাচনের কথা, বিবাহের সময় বিবাহের কথা, আপনার ওই স্ত্রীর সাথে মেলামেশার সময় ইসলামী তরিকা, সন্তান হওয়ার পরে ডান কানে আজান বাম কানে একামত, সন্তান লালন পালনের কথা, ব্যবসার কথা, ইমামতির কথা, চাকরির কথা, পরিবার নীতি, স্বরাষ্ট্র নীতি, পররাষ্ট্র নীতি, যত নীতি আপনি যেটাই করেন তাকে ডেকে ওইভাবে ওই মেসেজটা আমরা কি করি? যদি ভাই আপনার সমস্ত কাজ আল্লাহর তরিকায় হয়ে থাকে, একটা কাজ যদি আপনার মন মতো না হয়ে থাকে, সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত বলছে তোমার জান্নাত হারাম। কে? এখন আপনি তাকে বলবেন না ভাই আপনি যে ব্যবসা করছেন, আপনার তো আমি দেখতেছি 99টা কাজ আল্লাহর তরিকায়, কিন্তু যেই ব্যবসা শুরু করেছেন এই ব্যবসাটা আপনার রসুলের তরিকায় আল্লাহর দেখানো মোতাবেক হয় না। এখন আপনি তাকে বলবেন না ভাই আপনার এই ব্যবসা যে এইভাবে চালান আপনি, আমরা তো দেখতেছি আপনার সমস্ত কাজ আল্লাহর তরিকায় রসুলের তরিকায়, কিন্তু আপনার একটা কাজ শুধু গোলমাল। কয়টা? শুধু এই যে ব্যবসাটা শুরু করছেন না, এই ব্যবসাটা আপনার কি আল্লাহ তরিকা হয় না। ভাই এই কাজটার জন্য আল কুরআন বলতেছে সূরাতুল আলী ইমরানের 102 নম্বর আয়াত, আপনার জান্নাত হবে।
এখন এটা বলতে গেলে কি রাজনীতি হয়ে যাবে না তার বিপক্ষে হলো? আমরা দেখতেছি সমাজ যদি ভালো করতে চান, এইখানে বসে যদি দোয়া করেন সম্ভব নয়। সম্ভব? আপনি এখান থেকে গোটা বাংলাদেশে মানুষ টাকা এনে দোয়া করে সমস্ত চোখের পানিগুলো যদি সুদি ব্যাংকে ঢালে দেন, কি ব্যাংক সুদ বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, এত ওয়াজ হচ্ছে, নামাজ কি বাড়তেছে ভাই বলেন? নামাজের সংখ্যা ফজরে যান মসজিদে 2 জন 4 জন। যদি ঘোষণা দিত আজকে সরকার ওই পার্লামেন্টে, কালকে থেকে ফজরে যারা নামাজ পড়বে না 2000 টাকা জরিমানা, 3 মাস জেল, কি হবে বলেন? হ্যাঁ, অবস্থাটা দেখেন। আপনার ঘোষণাটা ওখানে যখন হবে, যদি আজান হয়, ও যদি অটো চালায়, ও অটোটা জায়গায় ব্রেক দিবে, ভাই দাঁড়ান, সারাদিন ইনকাম হয় 500 টাকা, আর যদি এখানে খালি ফাউল্ট হয় কত হবে? 2000, আবার জেল আছে, আবার 3 মাস করে। আরে এত ওয়াজ নসিহত, কিন্তু ঘটনাটা কোথায়? এই যে একটা ব্যবস্থাপনা, একটা হুকুম দিলে আপনার কি হবে? আপনার সারা বাংলাদেশের ব্যবস্থাপনা পাল্টে যাবে। আর ওই কাজটা করার আপনার ভিতরে চিন্তা মানসিকতা যদি না থাকে, ওই কাজটা যদি জাতি করতে না চায়, তাই আমরা ওই দাওয়াতটা মেসেজটাকে দিব না। ভাই আপনি সমস্ত কাজ আল্লাহর তরিকা করেন, সব কাজ করেন, কিন্তু নির্বাচন আসলে আপনার ওই তরিকাটা আর হয় না। নামাজের ফরজ কয়টা? 13টা। যদি 12টা মানেন হবে না। ঠিক এইরকম প্রত্যেকটি কাজের ক্ষেত্রে যেই কাজটা আমাদের এই সমাজের এই মুহূর্তের জন্য, এই অবস্থার জন্য, গোটা জাতির জন্য একটা ক্লান্তিকাল, গোটা জাতির একটা মুক্তির সনদ, এই সামনের এই ব্যবস্থাপনা, সামনের এই ব্যবস্থাপনার দিন যদি ভালো হয়, সকলের একটা কি হবে? বৈষম্য দূর হবে, গোটা জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।